কথা ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে শস্যক্ষেত রাখালেরা পুনর্বাহ বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিষদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণী খুলে বসবে না চিত্র অন্তরণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার থাকে কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নামের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক কোনোদিন দ্রাক্ষার রস নি মজ্জিত আজ দেখে আসম রাখালোর হাত দুটি বড় বসে শির নো আর খিল কেনা জানতার কখনই হয়ে ওঠে নাই

আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত গোকূল অজন্য জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানাতার কথা ছিল আর্য বা নয় এই জমি নানার্যের হবে অথচ এখন আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রক্ত মনে যায় বন্দিত্বের বীজ মাতৃভূমি খন্ডিত ব্যবহার করে তার ধারা বসিয়েছে আর্য বণিকের হাত ইতিহাসে দেখে সব লোকেরা দস্যুর জায়গানের ঠাসা প্রশস্তি বহিরাগত তস্করের নামে নানা রং পতাকা ওরায় কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ অথচ পাণ্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ বাড়ায় বাহু সবুজের দিকে তরুণীর সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন